আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে ঈদের পরে একেবারে ঈদ ধামাকা একটা কালেকশন নিয়ে। ঈদের পরে একটা ধামাকা কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার ganga ক্যাটালগের খুবই মোস্ট পপুলার একটা ডিজাইন। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা কালার, একটা স্ট্যান্ডার্ড কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এটা আপনার নিচের পোর্শনটা আপনার খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, যেটাকে আপনার কারচুপি কাজ বলা হয়। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার কিন্তু আঠা দিয়ে লাগানো না, এটা আপনার সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার মাঝখানের প্যাটার্নটা। আর গলার নেকে কোনো কাজ থাকবে না, গলার নেকটা তো আপনার ম্যাক্সিমাম ওড়না হেজাব দিয়ে ঢাকাই থাকে, সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং প্রাইসটাও থাকবে একেবারে খুবই রিজনেবল প্রাইজে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক ইউনিক একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। ganga তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকে, এগুলো আপনার দেখে শুনে ক্রয় করবেন। এটা আপনার গলার নেকটা, গলার নেকটা কোনো প্রিন্ট করা থাকবে না এবং কোনো এক্সট্রা কোনো গলার ডিজাইন করা থাকবে না। ব্যাক পোর্শনটা আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওড়নাটা আপনার জর্জেট টাইপের ভাইব দেবে, খুবই চমৎকার। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।